নামাজের তাশাহুদ পড়ার আগে কোথাও কোনো ভুল হলে তাশাহুদ পড়ার পরে সালাম ফেরানোর আগে ভুলের কথা মনে হলে কি করা উচিত? দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা পাত্রকে অনেক সময় পাত্রী বা পাত্রীপক্ষ তার উপরোক্ত বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে। এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাত্রীপক্ষের উপর পাত্রীপক্ষের কোনো গুনাহ হবে কি? শুক্রবারে জুমার নামাজের স্বামী পড়ার আগে স্ত্রী নামাজ পড়তে পারবে না, এই কথাটা কি সঠিক কিনা? ভোর রাতে আজানের পূর্বে মানুষকে ডাকাডাকি করে নামাজের জন্য জাগ্রত করা কি শরীয়ত সম্মত? কবরে সিজদা করা, পীরকে সিজদা করা, মাথা নত করা সম্মান জানানো জায়েজ কিনা? মেয়েদের প্যান্ট পরা সম্পর্কে জানতে চাই, বাজারে বা বাড়িতে বললে খুশি হব। আমাদের যুবকদের পাপ থেকে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যাচ্ছে। ইচ্ছা অনিচ্ছায় আমরা অনেক পাপের মাঝে জড়িয়ে যাই। আপনি আমাদের এমন কিছু নসিহত করুন যাতে সেগুলোর প্রতিশ্রুতি হিসেবে কাজ করে। জামাতে নামাজে ইমাম সাহেব যখন রুকুতে যান তখন বিলম্বের কারণে অনেকে দৌড়ে এসে নিয়ত বেঁধে রুকুতে চলে যান। এক্ষেত্রে আমার প্রশ্ন, নিয়তটা কি যথাযথভাবে বাঁধা হলো? দেখেন, ইমাম যদি রুকুতে চলে যায়, আপনি এসে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলবেন, এরপরে আবার তাকবীর দিয়ে কি যাবেন? আপনি রুকুতে যাবেন। দাঁড়িয়ে যদি আপনি অপেক্ষা খুব বেশি নাও করেন, দাঁড়ানোটা আপনি হাত বেঁধে দাঁড়াইছেন, এরপরে রুকু গেছেন, ইমামকে রুকুতে পাইছেন, তাহলে আপনি রাকাত পেয়ে গেছেন। আপনি কি পেয়ে গেছেন? রাকাত পেয়ে। কিন্তু আপনি রুকুতে যাইতে না যেতে ইমাম সামি আল্লাহ বলা শুরু করে দিয়েছেন, তাহলে শেষ। তাহলে আপনি রুকুতে ইমামরে পান নাই, ওই রাকাত আপনাকে আবার পড়তে হবে। যখন ইমামরে পাইলেনই না, ইমাম মাথা উঠাই ফেলছে, এবার আর কি করবে? এবার দাঁড়ায় থাকবেন, ইমাম রুকুতে যাক, সেজদা দেখ, আবার সেজদা দেখ, এরপরে দাঁড়াবে, তারপর ইমাম সাথে যোগ দিবেন। ঠিক না? না, ঠিক না। বরং যে অবস্থা পাবেন সে অবস্থায় যুক্ত হবেন। রাকাতটা আপনি পাইলেন না, কিন্তু একটা সেজদা ইমামের সাথে পাইলে সওয়াব হবে কি হবে না? দাঁড়ায় থাকলে কি সওয়াব হবে? অনেকে দাঁড়ায় থাকে, কি লাভ, আর রাকাত তো গেছি। এটা ভুল, এটা করা উচিত না। নামাজের তাশাহুদ পড়ার আগে কোথাও কোনো ভুল হলে তাশাহুদ পড়ার পরে সালাম ফেরানোর আগে ভুলের কথা মনে হলে কি করা উচিত? আপনি সালাম ফেরানোর আগে হঠাৎ করে মনে হলে আরে ভুল তো একটা করে ফেলছে, কি করবেন তখন? তখন দেখবেন ভুলটা কোন ক্যাটাগরির ভুল। যদি সুন্নাত ভুল হয় ছুটে, তাহলে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে গেছে। যদি ওয়াজিব ছুট হয়, ছুটে ভুল হয়, তাহলে সেজদা সাহু দিতে হবে। আর যদি ফরজ ছেড়ে ফিরে আসছেন মনে হয়, তাহলে ওটা আবার পড়তে হবে। সুন্নাত ছুটে গেলে সুন্নাতের ভুলে কোনো অসুবিধা নাই, ওয়াজিব ভুলে গেলে সেজদা সাহু দিতে হবে শেষে। আর যদি ফরজ ছুটে যায় তাহলে ওটা আবার পড়তে হবে, এটা হয়। দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা পাত্রকে অনেক সময় পাত্রী বা পাত্রীপক্ষ তার উপরোক্ত বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে। এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাত্রীপক্ষের উপর পাত্রীপক্ষের কোনো গুনাহ হবে কিনা? দেখেন, ছেলের মুখে দাড়ি আছে, এই জন্য যদি কোনো মেয়ে পছন্দ না করে, তাহলে সে মেয়ে কি মেয়ে নাকি হিজড়া, এই প্রশ্নটা রাখাই যায়।
কেন রাখা যায় আমি বলি, আল্লাহ তাআলার সৃষ্টি হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে, ছেলে মেয়ের প্রতি, মেয়ে ছেলের প্রতি। দাড়ি এটা পুরুষের ভূষণ, আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন, নারীকে দেন নাই। নারীর মুখে দাড়ি হয়, পুরুষের মুখে দাড়ি হয়, এটা পুরুষের মার্কা। পুরুষের মার্কা থাকলে এটা দেখে তো নারী আকৃষ্ট হবে। এখন মার্কা দেখে যদি নারী পালায় তাহলে এটাকে নারী না হিজড়া, এটা নিয়ে প্রশ্ন তোলা যায়। যাই হোক, আল্লাহ মাফ করুক, একটু আক্রমণ করে বলছি, আল্লাহ মাফ করুক। মূলত আমাদের যে সমস্ত বোনেরা বা যে সমস্ত অভিভাবকরা দাড়ির কারণে কোনো ছেলেকে প্রত্যাখ্যান করেন, নবীজির সুন্নাতের কারণে, ওয়াজিবের কারণে, শরীয়তের কারণে, ইসলামের কারণে যদি কাউকে অপছন্দ করেন, তাহলে এটা ঈমান বিরোধী একটি চেতনা। এটার কারণে ঈমান চলেও যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে। এত ডেঞ্জারাস একটা বিষয়। কথা কি বুঝাতে পারছি? মনে রাখবেন, ছেলে ভালো মানুষ কিনা, মেয়ে ভালো মানুষ কিনা, এটাই হলো মূল সম্পদ। টাকা পয়সা, রূপ লাবণ্য এগুলা কোনোটাই মানুষের মূল জিনিস না। এই জিনিসটা মানুষ একটা সময় বুঝে, তখন আফসোস করে আর কাজ হয় না। এই জন্য দেখবেন ছেলেটা মানুষ কিনা, ভালো মানুষ কিনা, মেয়েটা ভালো মানুষ কিনা। সম্পদ এগুলা কুলি কামায়, চামারে কামায়, বিভিন্ন মানুষ কামায়, তারও একসময় সম্পদ হয়ে যাবে হয়তো, কিন্তু মনুষ্যত্ব এটা কখনো অমানুষের সাধারণত আসে না। এই জন্য মনুষ্যত্ব দেখবে। শুক্রবারে জুমার নামাজের স্বামী পড়ার আগে স্ত্রী নামাজ পড়তে পারবে না, এই কথাটা কি সঠিক কিনা? আমাদের দেশে মহিলাদেরকে আমরা একেবারে দাসী বানাই ফেলছি, আল্লাহ মাফ করুক। স্বামীর নামাজের সাথে বউয়ের নামাজের কি সম্পর্ক? ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়ে ফেলবে। স্বামী বেটার বেনামাজি হলে কি স্ত্রী বসে থাকবে যে আমার স্বামী বেনামাজি হোক, নামাজি হোক তারপর পড়বো? সম্পূর্ণ অনর্থক কথা, এরকম কোনো কথা নাই। ভোর রাতে আজানের পূর্বে মানুষকে ডাক ডাক করে নামাজের জন্য জাগ্রত করা কি শরীয়ত সম্মত? না, মোটেই শরীয়ত সম্মত কাজ না, খুব খারাপ কথা। অনেক মসজিদ থেকে আপনারা এগুলো করেন, মাইক দিয়া, বিশেষ করে রমজান মাসে ওই 3টা থেকে নিয়ে আরে সুর।
রমজান মাসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহাজ্জুদ করতে পারবে।
আরে ভাই, ওই সময় কেউ তাহাজ্জুদ পড়তে পারে, কেউ হয়তো রোজা রাখবে না, কোনো মহিলা মানুষ পিরিয়ডে কেন রোজা রাখবে না, তারে আপনি ঘুম হারাম করে দিচ্ছেন, বাচ্চা উঠেছেন, এই সমস্ত দরকার কি? আজকাল অ্যালার্ম বের হয়েছে, সবাই যার যার মোবাইল অ্যালার্ম দিয়ে উঠতে পারে। দরকার হলে একটু হালকা ডাক দিয়ে দেন, 2 ঘন্টা 1 ঘন্টা ধরে মসজিদে মুয়াজ্জিনরাও তো আজকাল আর কষ্ট করা লাগে না, যে ইউটিউব চালিয়ে দিয়ে মাইকে ধরে তো আর গাইতেছে গাইতেছে গাইতেছে, মানুষের ঘুমের কষ্ট হয়, ইবাদত বন্দেগী হয় না, এটা জায়েজ নাই, এটা গুনাহের কথা। আমাদের দেশে বহির্বিশ্বের কিছু লোক নিজেদেরকে আহলুল কোরআন দাবি করে, তাদের কথা হচ্ছে হাদিস মানা যাবে না, কারণ হাদিস নাকি মানুষ লিখেছে, হাদিস মানলেও হাদিসের ব্যাপারে নাকি সন্দেহ রাখতে হবে। এখন কেউ যদি হাদিস না মেনে বা হাদিসের ব্যাপারে সন্দেহ পোষণ করে, শুধু কোরআন কারীম অনুসরণ করে, তাহলে সে কি তার ইমানে কোনো সমস্যা হবে কিনা? ভাই, হাদিস মানুষে লিখছে, কোরআনটা কি তার কাছে আল্লাহ এসে দিয়ে গেছে? এটা হলো ভ্রান্ত সম্প্রদায়, ভালো করে সাবধান থাকবেন। এরা মুনকেরে হাদিস, হাদিস অস্বীকারী, এরা হাদিস অস্বীকারী, এরা আহলুল কোরআন নিজেদেরকে দাবি করে। কিউআরএফ একটা বাইর হয়েছে, কোরআন রিসার্চ ফাউন্ডেশন। এরা দেখবেন অনেক বক্তার নামের শেষে লেখা সদস্য কিউআরএফ, কোরআন রিসার্চ ফাউন্ডেশন। এদের কথা হলো এরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মানে না। ভাই, হাদিস ছাড়া কোরআন দিয়ে সে পরিপূর্ণভাবে ইসলামের উপরে চলতে পারবে?
কোরআনে শুধু নামাজের কথা বলা আছে, কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন কিছু আল্লাহ বলেন নাই। তাহলে হাদিস ছাড়া আপনি কেমনে চলবেন? কোরআন তো সাহাবীদের থেকে ভায়া পরম্পরা আমরা পাইছি, হাদিসও তাদের মাধ্যমে পাইছি। যদি কোরআনের পরে হাদিসের উপর সন্দেহ করেন তাহলে কোরআনের পরে সন্দেহ আসবে না। এটা হলো নাস্তিকদের, ইসলাম বিদ্বেষীদের ষড়যন্ত্র। তারা ইচ্ছাকৃতভাবে কোরআনের প্রতি একসময় সন্দেহ যেন আসে, যেন আগে হাদিসের প্রতি সন্দেহ তৈরি করে। হাদিস ছাড়া শুধু কোরআন মেনে কেউ কখনো মুক্তি পেতে পারে না। তাহলে আল্লাহ তাআলা কোরআন জিবরিল দিয়ে পাঠাইতেন, রাসূল পাঠাইতেন না হাদিস ব্যাখ্যা করার জন্য। আল্লাহ তাআলা কিতাবুল্লাহ দিয়েছেন, সাথে রিজালুল্লাহ দিয়েছেন। কিতাবও লাগবে, রাসূলের হাদিসও লাগবে। আমরা শুধু কোরআন মানি না কোরআন হাদিস মানি? শুধু যদি কোরআন মানি তাহলে রাসূলের দরকার ছিল না। কবরে সিজদা করা, পীরকে সিজদা করা, মাথা নত করা, সম্মান জানানো জায়েজ কিনা? এগুলো শিরক। সিজদা একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। সিজদা কার জন্য হবে ভাই? আল্লাহর জন্য হবে। আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না। কোন কবর মাজারকে সিজদা করলে সেটা আপনার ঈমান বিধ্বংসের কারণ হবে, শিরক হবে। মেয়েদের প্যান্ট পরা সম্পর্কে জানতে চাই, বাজারে বা বাড়িতে বললে খুশি হব। মেয়েরা এমন পোশাক পরবে যেটা ছেলেদের সাথে মিল না হয়, ছেলেরা এমন পোশাক পরবে যেটা মেয়েদের সাথে মিল। এখন ছেলেদের পাঞ্জাবিতে ওড়না থাকে, দেখছেন? ছেলেদের পাঞ্জাবির সাথে ওড়না দেয়, দেখছেন আপনারা? ওই যে মেয়েদের জামার ওড়না নিচ্ছে, ছেলেদের তো ওড়না নাই, আবার ওড়না কেন বুকে? তো ওড়না থাকে একটা পেঁচা রাখে ঠিক মেয়েদের মতো। আবার মেয়েরা ছেলেদের লেবাস পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহু মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। যে পুরুষ মহিলার বেশ ধারণ করে, যে মহিলা পুরুষের বেশ ধারণ করে, উভয়ের উপর আল্লাহর লানত নাজিল হয় এবং এদের পুরুষত্ব এবং নারীত্ব কমে যায়। নারীত্বের মধ্যে নারীর মর্যাদা, পুরুষত্বের মধ্যে পুরুষের মর্যাদা। আল্লাহ কেন আলাদা করে সৃষ্টি করেছেন যদি কোনো তারতম্যই না থাকে? সব একাকার যারা করতে চায়, সস্তা স্লোগান এরা দেয়, বাস্তবতা বিবর্জিত কথা বলে। নারীর নারীত্বে মর্যাদা, পুরুষের পুরুষত্বের মর্যাদা। অতএব কোন নারী পুরুষের বেশ ধারণ করে পোশাক আশাক করলে সেটা গুনাহ, আবার কোন পুরুষ মহিলার বেশ ধারণ করে পোশাক আশাক করলে সেটা গুনাহ। এখন ছেলেরা ঝুঁটি বাঁধে মাথায় আর মেয়েরা চুল ছোট করে ফেলে একেবারে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। সর্বশেষ প্রশ্ন আজকে, আমাদের যুবকদের পাপ থেকে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যাচ্ছে। ইচ্ছা অনিচ্ছায় আমরা অনেক পাপের মাঝে জড়িয়ে যাই। আপনি আমাদের এমন কিছু নসিহত করুন যাতে সেগুলোর প্রতিশ্রুতি হিসেবে কাজ করে। এই ভাই অনেকগুলো প্রশ্ন লিখেছেন, শুধু একটা প্রশ্নের উত্তর দিচ্ছি যেহেতু রাত হয়ে গেছে। যুবক ভাইয়েরা এবং অন্য সব বয়সের ভাইয়েরা এবং মুরব্বীরা পাপের কাছ থেকে বেঁচে থাকার জন্য কয়েকটা কাজ করতে হবে। এক, আপনার মধ্যে যদি জান্নাতের আশা থাকে এবং জাহান্নামের ভয় থাকে, তাহলে পাপের ভালো দিক খারাপ দিকগুলো কি সেগুলো জানতে হবে এবং পাপ করলে কি কি লস হবে সেগুলো আপনাকে জানতে হবে। দুই, ভালো মানুষ নেককার মানুষের সাহচর্য সোহবতে থাকতে হবে। তিন, পাপের পরিবেশ থেকে বেরিয়ে আসতে হবে। চার, আল্লাহর কাছে চোখের পানি ফেলে আশ্রয় চাইতে হবে। এই ফিতনা সংকুল যুগে আল্লাহ ছাড়া কেউ রক্ষা আমাদেরকে করতে পারে না। এই কাজগুলো করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পাপের কাছ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনকে সাজানোর তৌফিক।